আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হক হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সব হবে কি না এই প্রশ্ন কি দুষ্টাই জানে নাকি সত্যি জানার জন্য যাই হোক ভাই আমি একটু আগেই বললাম কোনো প্রশ্নই ছোট না দিন সম্পর্কে হালাল সম্পর্কে জানার জন্য কোনো প্রশ্নই ছোট না এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না শুনেন কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনো ভাবে আপনি ইউজ করেন ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না কমতি হবে কি হবে না তাহলে তার ক্ষতি হলো না জিনিসটা তার এটার বিলটা সে দিচ্ছে আপনি আলগা খাইতেছেন যে সেখানে আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন চুরি করতেছেন এটাও চুরি এটাও না যায় এটাও না এটা করতে পারেন না আপনি আপনি হয় তার পারমিশন নিবেন হ্যাঁ কিছু কিছু ওয়াইফাই আছে ওপেন এয়ারপোর্টের বিভিন্ন জায়গা পাবলিক প্লেস অনেক ওয়াইফাই আছে বা অনেকে ব্যক্তিগত ওয়াইফাই ওপেন রাখছে যে কারো যদি লাগে লাগে তার অসুবিধা নেই ভিন্ন কথা কিন্তু সে একটা পাসওয়ার্ড দিছে তার মানে সেটা সবাইকে দিতে চায় না আপনি এটা হ্যাক করলেন করে আপনি ব্যবহার করলেন প্রশ্ন আপনি লিখলেন আবার যে ওয়াজ শুনছে যদি বাদ্রাম করে প্রশ্ন দিয়েও থাকেন তারপরও বলবো যে যদি এটা দিয়ে আপনি ওয়াজও শুনেন তারপরও আপনার এগুনা ঠিকই হবে ওয়াজ শুনছে দেখে কাটাকাটি হবে না একজনে একজনের গরু চুরি করে নিয়ে আসছে আয়েশা কোরবানি দিয়ে দিছে বল যে চুরি করা গুনা হাফ কোরবানি করা সোয়াব অতএব একটা একটা কাটাকাটি গুস্ত খাওয়া হওয়া তো এইরকম কোনো মাসালা বাইর করলে মুগরের মায়ের একটাও নিচে খবর দা গার্লফ্রেন্ডের দেওয়া পাঞ্জাবি শর্ট শার্ট পারফিউম ইত্যাদি এই প্রশ্নগুলো শেষে কে ঢুকিয়ে দিলেন দেখেন ভাইরা হাসির বিষয় না বিয়ের আগে ছেলে মেয়েদের পারস্পরিক সম্পর্ক সেটা কি হালাল না হারাম শুধু হারাম না এই হারামের একটা বিশেষ নাম আছে ঘৃণিত সেটার নাম জেনা ইসলামী শরিয়াতে সবচেয়ে কঠিন শাস্তিগুলোর একটি হলো জেনার জন্য এত ডেঞ্জারাস অপরাধ এটা আমরা অনেকে অপরাধ মনেও করি না তো এরকম সম্পর্ক যদি আপনি করেন সেই সম্পর্কের রসদ হিসাবে যত কিছু করবেন আপনি হারাম সেখানে ইনভেস্ট করলেন হারাম করার জন্য হারাম কাজের জন্য যত টাকা ব্যয় করবেন গ্রহণ করবেন দিবেন নিবেন সময় দিবেন এই সবগুলো হারামের মধ্যে পড়বে খুব ডেঞ্জারাস একটা বিষয় আজকাল আমাদের যুবকদের মধ্যে এই রোগ এত বেশি যে এটা থেকে পবিত্র পরিচ্ছন্ন যুবক পাওয়া কঠিন হয়ে গেছে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের যুবক ভাইদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন যুবকরা সিরিয়াসনেস সিরিয়াসনেস আনতে আমার চরিত্রের মধ্যে কোন প্রকার কালিমা আমি লিপন করতে দেব না ইতিপূর্ব হয়ে গেল আমি তবা করে ফিরে আসব। আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ত্যাগ এর আপনার স্বাক্ষর এই জায়গাটাতে রাখতে হবে যে আমি কাউকে ত্যাগ করব কার জন্য আল্লাহর জন্য অতএব হারামকে না বলবো তো ইনশাআল্লাহ বৈধ ভালোবাসার সময় আসবে বৈধ বউ ঘরে আসবে তখন ভালোবাসা উজাড় করে দিবেন আগে কুজাগায় ভালোবাসা দিলে পরে তখন পুঁজিতে টান পড়বে খুঁজেতে টান পড়বে তখন এটা সফট মতো খুলে ফেলছেন ব্যবহার করছেন একটু আত্রু খাইছেন কমাই ফেলছেন বারবার ইউজ হয়ে গেছে ঝাঁস কমে গেছে এবার আর পরে আগের ঝাঁস খুঁজে পাবেন অতএব যদি নিজের সময় মতো বৈধ স্ত্রীর সাথে বৈধ ভালোবাসা থাকুক এটা চান তাহলে এই আকাম কুকাম করা বালানি হারাম পথে যাওয়া ছেড়ে দেন সোজা হয়ে করবেন যারা নিয়ত করছেন হাত তোলেন অর্ধেক উঠে অর্ধেক নামে ভয়ে ভয়ে যে বাপ চাচাকে কোন দিক থেকে তাকায় দরকার নাই দরকার নাই হাত তোলা মনে মনে নিয়ত করেন ইনশাআল্লাহ ঠিক আছে না এরপরে প্রশ্ন হলো আমার একটি প্রশ্ন যে মানুষকে যে শয়তান ধোকা দেয় মানুষকে তো শয়তান ধোকা দেয় কিন্তু আল্লাহ যখন আদম আলাহিসামকে সেজদা দেওয়ার জন্য ফিরেস্তাদেরকে বললেন তখন ইবলিস সেজদা দেয়নি তাহলে ইবলিস কোন শয়তান ধোকা দিয়েছিল দেখেন আমি জানি না এসব কি ইচ্ছা কিন্তু আপনাদের এখানে এসব কোসা প্রশ্ন করছে কিনা কয়েকটা প্রশ্ন দেখি এরকম জানার জন্য হতে পারে আল্লাহ আলম আহ দেখেন খারাপ কাজ করে সব শয়তানের দোষ করে তা না মানুষের নিজের মন ও মানসিক অংশই খারাপ কাজের দিকে আল্লাহ কোরআনে বলেছেন ইনন্নানফসা লা আম্মারাতুম বিসু মানুষে প্রবৃত্তি মানুষ খারাপ কাজের নির্দেশ দেয় সব সময় শয়তানে আমরা সব কোরাই আমার কোনো দোষ নাই তাহলে তো শয়তান একা জাহান্নামে যেত আপনিয় যেত না অতএব ব্যক্তি নিজের দোষেও খারাপের দিকে যায় প্রবৃত্তি মানুষ কোন সময় খারাপ দিকে টানে অতএব শয়তান না থাকলে শয়তান আপনার অনুপস্থিত থাকলে সেখানে আর কোনো খারাপ কাজ হবে না এমন কোনো কথা নাই কারণ মানুষের প্রবৃত্তি অনেক সময় মানুষের খারাপ কাজের দিকে প্রচিত করে ভেতরের শত্রু হলো নিজের প্রবৃত্তি কুপ্রবৃত্তি আর বাইরের শত্রু হলো শয়তান অশঙ্গে ভেতরের শত্রুই ধ্বংস করে দেয় বাইরের শত্রু লাগেও না অসময় দুটো যোগ সদস্য মানুষ ধ্বংস হয় আমার বাবা মা খুব ছোট বয়সে বিয়ে হয়েছে তারা ছোট থাকায় আমার দাদাও নানা কবুল বলেছে এখন আমার বাবা বয়স পঞ্চাশ এবং মার বয়স পঞ্চাশ এবং বার বয়স পঁয়ষট্টি এখনো কি তারা ওই বিয়ের মধ্যে আছে আসেই বিধানে বিয়ে কি সঠিক হয়েছে বাহ ছেলে বাপ মার বিয়ে নিয়ে চিন্তে আসে নিজের বিয়ের খবর আছে কি না আল্লাহ যায় আচ্ছা ভাই তারপরেও বেচারা মাশালা জানতে চাই সালামদুল্লাহ আমাদের কাছে অনেকে তুচ্ছ তুচ্ছ ছোটখাটো মাশালা জানতে চায় যেগুলো অনেক কাছে মনে হবে খুব লে বা হাস্যকর আমার কাছে কোনো মাস জানতে চাওয়া হাস্যকর নয় কারণ তার যেটা জানার দরকার হয়েছে এটা তার কাছে অনেক গুরুত্বপূর্ণ হতে পারে তাছাড়া শরীয়তের ইলিমের কোন অংশই ছোট হতে যাই হোক এই প্রশ্ন উত্তর হলো যে ছোটবেলায় নাবালেক অবস্থা যদি বাবা মা কোনো সন্তানকে বিয়ে দেন শরীয়ত অনুযায়ী সে বিয়ে হবে ঠিক তবে সেটা ঝুলে থাকবে কিসের উপরে ঝুলে থাকবে ওই সন্তান প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাপ যে ডিসিশন নিয়েছিল তাদের ছোটবেলায় ছোটবেলায় তাকে বিয়ে দিছে তাহলে সেই বিয়ে তার উপরে সন্তান চাইলে অটল থাকতে পারে চাইলে বলতে পারে না আমি এটা মানলাম না বা আমার পছন্দ মতো হলো না কারণ বিয়ের ক্ষেত্রে পাত্র পাত্রের স্বাধীনতাটা মূল ইসলামে তারাদের যদি ইচ্ছা না থাকে জোর করে বাপমা কেন পুরো এলাকার সব মানুষ মিলেও তাদেরকে বিয়ে দিতে পারে না এই জন্য বাপমা যদি ছোটবেলায় কোনো বাচ্চার বিয়ে দেয় তো সে বিয়ের কার্যকারিতা ঝুলে থাকবে বাচ্চাটা বালেক হওয়া পর্যন্ত বালেক হওয়ার পর সে যদি এটা মেনে নেয় তারা যদি এটা মেনে নেয় বিয়ে হয়ে গেছে না মেনে নিলে বিয়ে হয় নাই তো যিনি প্রশ্ন করছেন আপনার বাপমা তো মানছে না হলে আপনি দুনিয়াতে আসেন কেন ওনারা তো মেনে নিছে এটা আলহামদুলিল্লাহ অতএব বিয়েতে কোনো অসুবিধা হয় নাই আমার ছেলে নেশা কর মা বাবার কথা শুনে না আমি কি করতে পারি এবং ওর জন্য কিছু নসিহত করবেন দয়া করে ছেলে নেশা খোর সে বাবা মার কথা শুনে না এখন এই টাইমে কি করবে আপনি একটা তাবিজ নিয়ে নিন কোন হুজুরের কাছ থেকে তাইলেই একেবারে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে কি বলেন এই কথাটা দুঃখে করে দুঃখ করে বললাম যে অনেক বাবা মা আছে ছেলে মেয়ে তাদের যখন পরিণত বয়স হয় তখন যা করা দরকার তা করে না যখন সর্বনাশ হয়ে যায় এবার এসে কান্দে হুজুর পানি পড়া দেয় এখন কি আর পানি পড়ার কাজ এখন তো মগুর পড়া লাগবে এখন হুজুরের কাছ থেকে কি পড়া নিতে হবে মগুর পড়া নিতে হবে সময় মতো সাবধান হবেন বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আল্লাহর সাথে পরিচয় করাবেন কোন ছেলে মেয়ের সাথে উঠা বসা করে খেয়াল করবেন আজে বাজে চলে পরে সুপথে আনা বড় কঠিন এই তাদেরকে দিনদার মানুষ হিসাবে গড়ে তোলার জন্য নিজেরাও ভালো হবেন ভালো পরিবেশ দিবেন আর যদি পরে এরকম বকে যায় আপনার সব হারায় ফেলছেন তা না আল্লাহ তারা সবকিছু করতে সক্ষম আল্লাহ কাছে দোয়া করবেন চোখের পানি ফেলে বাবা হিসাবে বাবার দোয়া মায়ের দোয়া সন্তান কবল হয় আল্লাহ আমার ছেলেটাকে মানুষ করণে হেদায়ত করেন এছাড়া বাকি যা করণীয় আছে সেগুলো করবেন আশা ঈশা আল্লাহ হেদায়েত দিবেন